চীন ফের অরুণাচল প্রদেশের বিভিন্ন স্থানকে নতুন নামে অভিহিত করার উদ্যোগ নেয় তা সরাসরি প্রত্যাখ্যান করেছে ভারত। নয়াদিল্লি জানিয়েছে, এ ধরনের সৃজনশীল নামকরণ রাজ্যের অবস্থান নিয়ে বাস্তবতা বদলাতে পারবে না। অরুণাচল প্রদেশে ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। চীনের বেসামরিক বিষয়ক মন্ত্রণালয় রোববার অরুণাচলের জন্য পঞ্চম দফায় মান্য ভূনাম প্রকাশ করে। এর আগে ২০২৫ সালের মার্চে ৩০টি, ২০২৩ সালের এপ্রিল ১১টি, তারও আগে ১৫টি এবং ২০২১ ও ২০১৭ সালে ৬টি করে নাম প্রকাশ করেছিল চীন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, চীন অরুণাচল প্রদেশের স্থানের নাম পরিবর্তন করে এক অর্থহীন ও হাস্যকর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এমন উদ্যোগকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছে ভারত। নাম বদলালেই বাস্তবতা বদলায় না। অরুণাচল প্রদেশ ছিল, আছে এবং থাকবে ভারতের অবিচ্ছেদ্য অংশ। অন্যদিকে চীন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান পাল্টা দাবি করে বলেন, জাংনান তথা চীনা ভাষায় অরুণাচলের নাম চীনের এলাকা। চীনের সরকার এই অঞ্চলের কিছু স্থানের নাম সংশোধন করেছে এবং এটি চীনের সার্বভৌম অধিকারভুক্ত বিষয়। চীনের সর্বশেষ তালিকায় মোট ২৭টি ভৌগোলিক বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে পর্বত, নদী, হ্রদ, গিরিপথ এবং আবাসিক এলাকা। প্রতিটি নাম চীনা অক্ষরে তিব্বতী ভাষায় পিন ইনে লেখা রয়েছে। সঙ্গে জিও কোঅর্ডিনেটর এবং উচ্চ রেজুলেশনের মানচিত্র সংযুক্ত রয়েছে।